তুমি নব নবরূপে এসো প্রাণে এসো গন্ধে বরণে এসো গানে এসো অঙ্গে পুলকময়ে পরষে এসো চিত্তে অমৃতময় হরষে এসো মুগ্ধ মুদিত দুনয়ানে, তুমি নব রূপে এসো প্রাণে এসো নির্মল উজ্জ্বলকান্ত এসো সুন্দর স্নিগ্ধ প্রশান্ত এসো এসো হে বিচিত্র বিধানে এসো দুঃখে সুখে এসো মর্মে এসো নিত্য নিত্য সব কর্মে এসো সকল কর্ম অবসানে তুমি নব নব রূপে এসো প্রাণে তুমি নব রূপে এসো প্রাণী